চোখ মুখের কালো ভাব যেন কোথায় উধাও হয়ে গেছে।
দেখেছি।
দেখে মনে হচ্ছে ঠাকুরের দেহে কোনো রোগ নেই, কোনো কালেই ছিল না। চোখ বন্ধ করে এমন শান্তিতে ঘুমোচ্ছেন যেন শরীরে কোনো জ্বালা নেই।
হয়তো জ্বালা যন্ত্রণা কম, তাই শান্তিতে ঘুমোচ্ছেন।
আচ্ছা নরেন, ভোরবেলা থেকেই ঠাকুর এইভাবেই আছেন। ঠাকুর ভাব সমাধিতে নেই তো?
ভাব সমাধিতে থাকলে ঠাকুরের চোখ দুটো বন্ধ থাকতো না রাখাল, খোলা থাকতো, চেয়ে থাকতেন নিষ্পলক ভাবে। কাল রাতেও বারবার তাই হয়েছে।
হ্যাঁ, তাই হয়েছে বটে, কিন্তু ঠাকুর এতক্ষণ ধরে এভাবে আছেন তো, তাই ভাবছিলাম।
ভাববার কিছু নেই রাখাল, ঠাকুর ঘুমোচ্ছেন। শশীকে বলা আছে একটু বাদে ঠাকুরকে ঘুম থেকে তুলে তাকে পরিষ্কার করে দেবে।
আজ সকাল থেকে গিরিশ দাদার কথাটা বারবার করে মনে পড়ছে রে।
আজ পূর্ণিমা, সেই কথাটা।
গিরিশদা বলেছেন না, পূর্ণিমার টানটা কাটলে তবেই ঠাকুর বিপদমুক্ত হবেন। কিন্তু ঠাকুরের ঘুমন্ত চোখে মুখে কোনো বিপদের ছাপ নেই।
বিপদ কি আর জানান দিয়ে আসে রাখাল?
না, আমি তা বলছি না, কিন্তু মনে হয় কোনো বিপদ আসবে না, জানিস তো।
তাই যেন হয় রাখাল, তাই যেন হয়।
লাটু ঠাকুরের ডাবর পরিষ্কার করছে, আমি ঠাকুরের ঘরে যাই, শশীকে হাতে হাতে সাহায্য করে আসি।
যখন তখন বাদল নামবে মনে হয়। আকাশটা যে থমথমে হয়ে রয়েছে। আমি বরং কাপড়খানা তুলে ফেলি।
ও কি?